Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে 17ই জুন। ডেট এবং বার সমস্তটাই বলে দিলাম, কারণ ভিডিওটা অনেক দিন আগের করা আর এডিট করার সময় পাইনি। ওই কেন বলো তো, মেয়ের যেহেতু স্কুল বন্ধ সেই কারণে না নিজেকেও একটুখানি সময় দিচ্ছিলাম, ওই লেদ খেয়ে খেয়েই সারাটা বন্ধ কাটিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুজনের জন্য সকাল সকাল উঠেই আগে চা নিয়ে এসেছি, কারণ ও একটু চাটা খেয়ে বেরিয়ে যাবে, না হলে পরে আর ও সময় করতে পারে না। সেই কারণেই আমার সকালে উঠে চাটা করতে হয়, কারণ যেহেতু এই সময়টাই আমাদের দুজনের, তো সেই কারণে এই সময়টা আমি আর মিস করতে চাই না গো। আর এদিকে চা নিয়ে এসে দেখছি বাইরে উঠেছে প্রচুর পরিমাণে হাওয়া, বেশ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঝড় নামবে। আর কার কার এদিকে বৃষ্টি হচ্ছে জানিও তো, আমাদের কিন্তু গতকাল টানা রাত ধরে বৃষ্টি হয়েছে আর এখনও টিপটাপ করে পড়ছে। দেখতেই তো পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়েছে, একদম ছাদ ফাত সমস্ত কিছুই ভেজা। আর এই ভেজা ফুলগুলি দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর অনেক ধরনেরই জবা ফুটেছে। খুব আস্তে আস্তে করে এবার ফুলগুলি তুলে নিচ্ছি, যেহেতু বৃষ্টি পড়েছে পিচ্ছিল হয়ে আছে, তো পড়ে ঠরে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই কারণে না আমি আবার ওই পিচ্ছিল রাস্তাতে হাঁটতে না ভীষণ ভয় পাই, জানো তো। ওই পড়ে ঠরে গেলে আবার মিঠির পাপা চেঁচামেচি করবে, সেটাও একটা ব্যাপার আছে। তারপর নিজে তো একটা ব্যথা পাবোই, তা তো আর বলে লাভ নেই। তো এদিকে একটা গন্ধরাজ ফুটেছে, তো গোপুসোনার জন্য নিয়ে নিলাম। আর এদিকে দেখো এবার আমার সোনাকে তুলে দিচ্ছি। আর তোলার আগে একটুখানি এইভাবে আদর করে হাত পা টিপে তারপর তুলে দিতে হয়, কারণ সারা রাত ওই ঘুমিয়ে থাকার পর সকাল সকাল উঠে তো একটুখানি খেলাধুলা করতে বেরোয়, তো সে কারণে গায়ে হাত পায়ে তো ব্যথা অবশ্যই থাকে বলো। আমি ঘুমানোর আগে একবার গা হাত পা টিপে দিই, আর ঘুম থেকে তোলার আগে একবার গা হাত পা টিপে দিই। আর এদিকে সোনার স্নান হয়ে গেছে, এদিকে দেখো শৃঙ্গারও হয়ে গেছে। এবার ওনাকে ওনার আসনে বসিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, গোপুসোনার দোলনা, তা সে নিজেই নিজের দোলনা বানানোর ব্যবস্থা করে দিয়েছে। যদি তোমরা জানতে চাও অবশ্যই আমি কোনো একটা ভিডিওতে বলবো। আর এদিকে আমার তুলসী মহারানীরও স্নান হয়ে গেছে, সবাইকে সাজিয়ে দিয়েছি, রাধা মাধবেরও পুজো হয়ে গেছে, সাজিয়ে এবার দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এত বড় রাধা মাধব প্রতিদিন বিগ্রহ স্নান করানো আমার পক্ষে সম্ভব নয়, তাই ওই বিশেষ বিশেষ দিন দেখেই করাবো।
আর গোপুসোনার স্নান তো আমি প্রতিদিনই করাই। আর এদিকে দেখো এবার ধূপ ধুনু জ্বালিয়ে দিচ্ছি। এবার পুজোটা দিয়ে না রান্নাঘরে যাব, যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখা যাক Breakfast এ কিছু বানানোর ইচ্ছে আছে। তো গোপুসোনাকে একটু দোল দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর রান্না সকালে কিন্তু আমি এই লুচিটা বানানোর জন্য ময়দাটা মেখে রেখে গেছিলাম। তো ময়দাটা বেশ সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে আর সুন্দর ফুলকো ফুলকো লুচিও হয়ে গেছে। আর দেখো এদিকে লুচির সাথে না ওই কেন বলো তো একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এটা সেটা বাইরের খাবার খেতে ইচ্ছে করে, তাই লুচিটা বানিয়ে নিলাম। লুচির সাথে একটুখানি তোমার বানিয়ে নিচ্ছি একটুখানি সুজি। তো সুজিটা আমি নর্মালি সিম্পলি সুজি বানাবো, কারণ আমাদের ঘরে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিলে মিঠি সুজি পছন্দ করে না, তেজপাতা দেওয়া যাবে না, তাও একটুখানি এলাচ দিয়ে দিয়েছি থেতো করে। জানি না মেয়েটার দাঁতে পড়লে সে আবার বকাবকি করে নাকি, যাকে দেখা যাক। তো এইদিকে ওর জন্য আগে নিয়ে নিচ্ছি, ওর জন্য নিয়ে ওর পাপার জন্য একই সাথে বেড়ে নেব, তিনজনাতেই একসাথে টিফিনটা খেয়ে নেব। তারপর টিফিন খাওয়া শেষ হয়ে যাওয়ার পর, Breakfast হয়ে যাওয়ার পর এদিকে চলে এসেছি জানালাগুলি খুলতে। আর জানালাগুলি খুলে না এই জায়গাতে একটু দাঁড়িয়ে থাকবো, কেন বলো তো, এই যে এই জায়গাটাতে আমার অনেকটা সময় কাটে, এদিকের জানালা আর ওই ঘরের জানালাগুলি বেশ ভালো লাগে, কারণ ঘর থেকে সেরকম আমি বেরোই না, তো ঘরের মধ্যেই থাকি আর ঘরের মধ্যেই নিজেকে বন্দি বলতে পারো, একদমই নিজের মতোই থাকি। বন্ধু বলতে সেরকম তো কেউ নেই বর ছাড়া, তো সেই কারণে যখন বর ঘরে থাকে না তখন আমি আমার নিজের সংসারে কাজ করি, আর যখন বর ঘরে থাকে তখন কিন্তু আমি ওর সাথে গল্পে ব্যস্ত হয়ে যাই। এই হচ্ছে আমার সারাদিনের দিনলিপি, এভাবেই আমার চলে। আর একটু আধটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, কারণ এই পেশেন্টটা আমার ভীষণ ভালো লাগে, এই ব্যাপারটা আমার একদম ভিডিও আকারে তৈরি করে সেভ করে রেখে দিই সারা জীবনের জন্য। যখন বুড়ি হয়ে যাব এই টুকরো টুকরো স্মৃতিগুলিই মনে হয় কাজে লাগবে, তাই না? আর বলতে পারো যে স্নানে যাওয়ার আগে কেন আমি বিছানাটা গুছিয়ে যাইনি, তার কারণ আমার মেয়ের যেহেতু ভ্যাকেশন চলছে, ওই যে বললাম ভ্যাকেশন চলছিল, তো সেই কারণে না মেয়ে বিছানা থেকে উঠতে দেরি করেছে। ও প্রত্যেক দিনই বলে ঘুমোয় যে আমাকে ডাকবে না, আমার উঠতে একটুখানি দেরি হয়ে যাবে। তো সেই কারণে বিছানাটা তুলে আমি স্নানে যেতে পারিনি, কারণ ওকে তুলতে হবে, তারপর বিছানা তুলতে হবে। আর এত সকাল স্নান করিনি, ও একদমই এত সকাল সকাল উঠতে চাইবে না। আর এদিকে দেখো গতকালকে ওই সোফার ঢাকনাগুলো ধোয়া হয়েছিল, মাসি ধুয়ে দিয়ে গেছিলো, তো সেই কারণে একটুখানি তোমার এবার এটাকে পেতে নিলাম। আর বৃষ্টির কারণে শোকাচ্ছিল না তো, গতকালকে ফ্যানের নিচে এনে দেওয়াতে তারপর একটুখানি শুকিয়েছে। আর এদিকে ঘরটা এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি ঘর মুছি না, বেশ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে একজন এসে আমার এই কাজগুলিকে হেল্প করে দিচ্ছে।
তো এই জিনিসটার একটুখানি দরকার ছিল, কারণ মিঠিকে সময় দিতে গিয়ে একদম মিঠির, যেহেতু মিঠির জন্যই পুরো সময়টা আমার, সারাদিনের সময়টা আমার কেটে যায় মিঠিকে নিয়ে, তো সেই কারণে সংসারে কাজ করতে গেলে না মেয়েটার দিকে বিশেষ করে নজর দিতে পারি না। তো সেই কারণেই এটা সিদ্ধান্তটা নেওয়া। তো মিঠির পাপা বেশ কয়েকদিন ধরেই বলছিল, যদিও বা আমি ওর কথায় কখনো কান দিই না, তো সেই বলছিল যে তোমার একটা হেল্পিং হ্যান্ডের প্রয়োজন। তো যেহেতু এখন বুঝতে পারছি যে একটুখানি সত্যিই মনে হয় প্রয়োজন, তো সেই কারণে এই ব্যাপারটা নিয়ে একটুখানি ভাবলাম, তারপর নিজেরা ডিসিশান নিয়ে তো ওনাকে বললাম। উনি অনেক দিন ধরেই আমাদের বাড়িতে কাজ করছেন, আগেও করতেন, মাঝখানে আমি না করে দিয়েছিলাম কারণ কিছু ব্যক্তিগত সমস্যার কারণে। তো ওনাকে আবার বলতে হয়েছে, ওই যে বললাম সমস্তটা মিলেমিশে আমি আর পারি না এত কাজ করে উঠতে, তো সেই কারণেই ওনাকে রাখা। আর এদিকে আজকে রান্নাতে কি আছে বলো তো, ওই কাঁকরোল ভাজা। হ্যাঁ, কাঁকরোল ভাজাটা করে নিয়েছি। বেশ কাঁকরোলগুলো না ভীষণ কচি কচি কাঁকরোল ছিল, বেশ ভালো হয় কাঁকরোল, এই কচি কচি কাঁকরোলগুলো খেতেও মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। তো এই যে বলতে বলতে আমার কাঁকরোল ভাজা রেডি হয়ে গেছে। আর এদিকে একটুখানি বেগুন আর সেদ্ধ করে রাখা আলু দুটোই ভেজে নেব। আলু বেগুন দিয়ে একটুখানি মাছের ঝোল করব। একটুখানি দুখানা ইলিশ মাছের পিস ছিল, আর এমনি নর্মাল একটা রুই মাছের পিস দিয়ে মিঠির জন্য করব, কারণ এই যে ছোটো ছোটো পিসগুলি সে আর খেতে চায় না, যদিও বা আমি ওকে বেছে খাইয়ে দিই, তারপরেও সে আর ছোটো পিস হলে খেতে চায় না। আর এদিকে দেখো আলুটাও একসাথেই ভেজে নিচ্ছি, তার সাথে কিন্তু আমি মাছটাও ভেজে নেব আলুটা তুলে নেওয়ার পর। আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল যারা এভাবে কখনো খাওনি প্লিজ একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। যদি চাও তোমরা একটুখানি টমেটো দিতে পারো, কিন্তু আমি এটাতে টমেটো একদম প্রেফার করি না। আর এদিকে মাছের তেলটা ভেজে নিচ্ছি একটুখানি বেগুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। বুঝতে পারছি না আমি যেই মুহূর্তে ভিডিওতে ভয়েস দিচ্ছি একটা ছোট্ট বাচ্চা কোথা থেকে যে কান্না করছে সেটাই বুঝতে পারছি না। যদি ব্যাকগ্রাউন্ডে কোনো বাচ্চার কান্না শুনতে পাও তাহলে প্লিজ আমাকে নিজের মনে করে ক্ষমা করে দিও, কারণ এরকম ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ আসলে না ভিডিওতে ভয়েস দিতে যেরকম কষ্ট হয় সেরকম ভিডিও যারা দেখে তাদেরও জানি বিরক্তিকর লাগে। আর এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এটা একদমই জ্যান্ত মাছ ছিল, সে কারণে না মাছটা একটুখানি ভেঙেই গেছে। আর এবার তেলে দিয়ে দিলাম বেশ কয়েকটা তেজপাতা, আর তার সাথে দিয়েছি মেথি। মেথি আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপর এখানে দিয়ে দেবো একটুখানি হলুদ। এই হলুদটা দেওয়ার কারণে মশলাটা উড়ে যাবে না, মশলাটা সুন্দর থাকবে। তো দেখো আর গ্যাসটাও ভরবে না, না হলে গ্যাসের চুলাটা একদম ভরে একাকার হয়ে যায়, তো সেই কারণে একটুখানি অসুবিধেই হয় পরিষ্কার পরিচ্ছন্ন করতে, ওই তেল চিটচিটে হয়ে যায় সে কারণে। এবার মশলাটা ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দিলাম ঝোলের জন্য জল, আর ভাজা সবজি এবং মাছ সমস্তটাই দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা ভীষণই ভালো হয়, প্লিজ তোমরা একবার অবশ্যই করে ট্রাই করে দেখো।
আর ঝোলটা হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ ওই কড়াইতেই রেখে দিয়েছিলাম, তাহলে তেলটা খুব সুন্দর ভেসে উঠে, ভালোই লাগে দেখতে। আর পাশের গ্যাসে এখনও মাছের তেলটা ভাজা হচ্ছে। আর এবার গ্যাসটা মুছে নেব। আর সামনের সোমবার বলতে গেলে 23 তারিখ থেকে আমার মেয়ের স্কুল খুলছে। খুব সোজা কথায় বলতে গেলে তোমরা আজকে যেই ভিডিওটা দেখতে পাচ্ছ, আজকে তোমাদের কাছে এই ভিডিওটা যাবে, এটাই 23 তারিখ। তো 23 তারিখ থেকে আমার আবার পুরো রুটিন স্টার্ট হয়ে যাবে। ওই বলছিলাম না, মেয়ের সাথে নিজেও একটুখানি অলস হয়ে গেছিলাম এই ভ্যাকেশনটাতে, কারণ আমাদের মতো বাড়ির বউদের কোনো ধরনের সামার ভ্যাকেশন হয় না, উইন্টার ভ্যাকেশনও হয় না, তাই না? তাই নিজের কাজ থেকে একটুখানি বিরত রাখা, যে কাজ করিনি সেটা নয়, কিন্তু ওই গুছিয়ে করাটা আর সেরকমভাবে হয়নি। তো সেই কারণে না একটুখানি ভিডিও থেকে বিরতই ছিলাম, কারণ ওই খুচখাচ ভিডিও তোমাদের সাথে আর কি শেয়ার করি বলো, তো সেই কারণে একটুখানি ভিডিওটা বন্ধ রেখেছিলাম। তো এদিকে দেখো এবার গ্যাসটা মুছে নিচ্ছি, খুব সুন্দর করে গ্যাসটা মুছে নিচ্ছি। এটা প্রতিদিনের কাজ, প্রতিদিন দুবার করে এই কাজটা আমি করি। দুবার বলতে যতবার রান্না করি ঠিক ততবার করেই এই কাজটা করি। তো যথারীতি দেখো গ্যাসের আশপাশটাও একদম পুরো সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়ার পালা। আর ওই যে বললাম, একজন আমাদের বাড়িতে এসে আমার কাজগুলিতে হেল্প করে দিয়ে যান, তো উনি এসে ঘর মুছবে, তাই এই কাজগুলি মনে হয় না এই মুহূর্তে তোমরা আর দেখতে পাবে। বেশ কিছুদিন পর, মানে বেশ কিছুদিন যদি যাওয়ার পর যদি মনে হয় যে আমি আবারও আমার নিজের কাজকর্ম করতে সক্ষম, তাহলে হয়তোবা তোমরা দেখতে পারবে। কিন্তু তারপরও অনেকটা সময় আমি মেয়েকে দিতে পারছি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এদিকে দেখো আজকে আমাদের মেনু কাঁকরোল ভাজা, আর এদিকে হচ্ছে মাছের তেল ভাজা, আর এটা ছিল ওই কলমি শাক। আর কলমি শাক একটু ওখানে শুটকি মাছ দিয়ে করেছিলাম, আর মাছের ঝোল। দেখে তো বুঝতেই পারছো কেউ একজন খেয়েছে, মিঠির খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। আমরা দুজনের জন্য এবার খাবারটা বেড়ে নিচ্ছি। আর এদিকে আগে মিঠির পাপার জন্য খাবারটা বেড়ে দিচ্ছি, ওকেই দিচ্ছি আগে। আর কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল, এবার এত পরিমাণে রোদ উঠেছে, শরীর এতটা ক্লান্ত লাগছে, এতটা খারাপ লাগছে যে কি বলি। তো এদিকে ভাতটা বেড়ে জলটা নিতে যাচ্ছি, এমন সময় দেখি যে মগটাতে জল নেই, এবার জগে জল নেই। এবার এটাতে একটুখানি ঠান্ডা জল নিতে হবে, কারণ ও সারাদিন বাইরে বাইরে খেটে এসে তারপর একটুখানি ঠান্ডা জল না হলে ভীষণ বিরক্ত হয়। তো একটুখানি ঠান্ডা জল নিয়ে নিলাম। আর এবার আমরা খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা বলতে গেলে টেবিল টেবিল পরিষ্কার করা, এই তো আমার কাজ যতটুকু সেটাই আমি করে নিই। যতই হেল্পিং হ্যান্ড থাকুক, নিজের সংসারের কাজ নিজেকেই গুছিয়ে রাখতে হবে। আর একটা গোছানো সংসারেই মা লক্ষ্মীর বাস, তা সে রান্নাঘরই হোক আর ঠাকুর ঘরই হোক, তাই না? প্রত্যেকটা ঘর গুছিয়ে রাখা আমাদের বাড়ির বউদের ডিউটি, এবং বাড়ির বউরা এটা খুব সুন্দর পরিপাটিভাবে করতে পারে। তো এদিকে দেখো এবার জানালাটা বাইরে কি পরিমাণে রোদ উঠেছে বুঝতেই তো পারছো। তো চলো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আর ঘড়িতে এখন কিন্তু দুপুর 3টা বাজে। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো প্লিজ সবাই আমার পাশে থেকো, ভালো থেকো।